শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলা ভয়েসটা দিচ্ছি, তার জন্য শুভ সন্ধ্যাই বললাম। এটা শুক্রবারের ব্লগ। দেখো ঘর তোর পুরো একদম তছনছ, সংসারটাই পুরো একদম তছনছ হয়ে গেছে। দেখো সংসারই বলা চলে, সব ঘর মানে এদিকের জিনিস ওদিক, ওদিকের জিনিস ওদিক, দেখো কি অবস্থা। তা তোমাদের সঙ্গে এগুলো না শেয়ার করে পারলাম না। দেখো ডিবানের যে গদিটা, গদি টদি সব ওখানে, এগুলো সব ঠাকুর ঘরে ছিল সব এখানে। ক্যামেরাটা সেট করতে পারিনি, স্ট্যান্ডের সঙ্গে লাগাতে পারিনি। এগুলো সব আমি জিনিসপত্রগুলো নিয়ে আসছি, এগুলো কর্তামশাই যখন নিয়ে আসছে তখনই আমি ক্যামেরাটা অন করতে পেরেছি। এই দেখো ডাইনিং টেবিলটা এখানে খোলা হয়ে গেছে, যে যেটার উপরে জিনিসপত্র সব রাখা হতো। অনেক বছর ধরেই তো এখানে আছি না, ঘর তোর মানে খুব খারাপ অবস্থা, এগুলো না করলেই নয়। তাই এবার ঠিক করেছি যে ঘরটা একটু rong করাবো, ঠাকুর ঘরটা বিশেষ করে। তারপরে দেখি যদি পরিবর্তন হয় তো দেখা যাবে, আর যদি কিছু করাই, কিন্তু ঠাকুর ঘরটা করাতেই হবে। আমরা এখানে এসেছি তাও আট বছর, বুঝেছো। তারপরে ঠাকুর ঘরে একটু আমি শুক্রবারে শুক্রবারে সপ্তাহে একদিন করে রান্না করি ঠাকুরকে একটু ভোগ দেওয়ার জন্য। দেখো কর্তামশাই এগুলো নিয়ে আসছে, যেগুলো কর্তামশাই আসছে সেগুলোই ক্যামেরা করতে পেরেছি। তাই বলে ভেবে না যে আমি কিছু করিনি, আমিও করেছিলাম, কিন্তু সেগুলো ক্যামেরা ধরার কেউ নেই, যার জন্য কোনো দেখাতে পারিনি। তারপরে বেরিয়ে পড়লাম ড্রেসটা পরে, দেখো তৈরি হয়ে গেছি। এখন হচ্ছে শুক্রবারের দুপুরে, আগে তোমাদের দেখিয়েছি ওটা শুক্রবারের রাত্রেরটা। এবার যাচ্ছি দোকানে, জিনিস কিনবো। এখানে রান্না করেছি কি বলো তো, রান্না করেছি এখানে অন্ন, বাঁধাকপি আর এখানে ডাল। এই যে অন্ন আর এই ডাল খুব তাড়াতাড়ি রান্না করেছি। রান্না করে মায়ের জন্য গুছিয়ে রেখেছি, কত মাসে নিয়ে যাবে মায়ের জন্য, ফল আছে। চলে এসেছি দোকানে। দেখো এখানে কম্পিউটারাইজড মানে সব rong তৈরি হয়, দেখো মেশিনপত্র সব দেখো, দেখতে পারবে কীভাবে রঙগুলো তৈরি হচ্ছে। সব আমরা এই শেডগুলো বলছি, আর ওখান থেকে ওরা সব ওই কম্পিউটারে ইয়ে টিপে কোনটা কী কম্বিনেশন করে করে রঙগুলো দিচ্ছে। এই দেখো ক্যামেরাটা আরেকটু আগে খুললে ভালো হতো, তাই যখন খুলেছি সেটাই আমি শেয়ার করলাম। তা rong নিতে নিতে এমন বৃষ্টি নামলো না গো, এই যে সব রঙগুলো দেখো। আরও পরে কিছু কিনতে হয়েছে, পরে আমরা কিনেছি। আজকে তো রবিবার, এখন ভয়েস দিচ্ছি সন্ধ্যাবেলায় বসে। আর এই ভিডিওটা করা হয়েছিল শুক্রবার দিন দুপুরবেলায়। কিছু rong কিনেছে, মানে কর্তামশাই আজকেও rong এনেছে, রোববারের কথা বলছি। তো সেই ভিডিওটা আর করা হয়নি, ওগুলো আর করিনি, কারণ বড় ভিডিওতে আমি খুব এখন একটা দিই না, একদিন পর একদিন এখানেই দিই। তাই ভাবলাম একটু তোমাদের rong দিয়ে আপডেটটাও একটু দিয়ে দিই।
ঘর একদম পুরো ওলট পালট, একদম সব তছনছ হয়ে রয়েছে। জানি না কবে কিভাবে যে সব আগের জায়গায় আনতে পারবো জানি না। দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি, ওই দোকানে থাকতে থাকতেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এক টানা। তারপরে দোকানের ওই ভদ্রলোকই একটা রিক্সা ওনাদের পরিচিত ঠিক করে দিলেন, সেই রিক্সাতেই আমরা আসলাম। দেখো এখনও ঢুকিনি ঘরে, ঢুকবো। কর্তামশাই আসছে, রংটা নিয়ে উঠছে। আমি ওই ব্যাগটা নিয়ে উঠেছি, তখন ক্যামেরা অন করতে পারিনি। এই যে কর্তামশাই আসছে, ছাতাটা দিচ্ছে। একটা ছাতাই নিয়ে গেছিলাম, বললো ছাতাটা ধরো, এই ছাতাটা নিয়ে এবার আসছি। হ্যান্ডেলটা আবার ছিঁড়ে গেছে, হয়েছে আবার আর এক কীর্তি। ব্যাগটা নিয়ে যখন আসছিলাম এত
দেখো, দেখেছো সব একদম তছনছ।
এবার দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, খুব সকালে উঠেছি, পুজো দিয়েছি, কারণ সেদিনকে শুক্রবার ছিল। ঘরটা আমি নাড়াবো, ওই জন্য ঘরটা নাড়াতে ইচ্ছা করলো না। কর্তামশাই বারণ করলো যে ঘরটা নাড়িও না, শুক্রবারেই দরকার নেই, শনিবার দিন। তারপরে পুজো সেরে মন্দির টন্দির থেকে এসে তারপরে করলাম। দেখো কী অবস্থা দেখেছো, ফেটে কী অবস্থা। এটা অনেক বছর পুরনো বাড়ি তো, একটু রিপেয়ারিং করতে হয়। বাড়িটা খুব মজবুত, কিন্তু হলেও সেটা তো আর সারা জীবন চলবে না, একটু মেনটেনেন্সের দরকার হয়। দেখো কী অবস্থা, দূর থেকে মনে হয় ভালো, কিন্তু অনেকটাই ইয়ে হয়েছে।
আর ওই যখন সব একদিক দিয়ে আলোটা বেশি নেই গো। এই যে সিংহাসনটা পারলাম না ঢোকাতে, দেখো সব একদম উদ্বাস্তুর মতন। সব এখানে ঢুকিয়েছি, ঢোকানোর পর এবারে ওখানে গদিটা তুলে ভেবেছিলাম সিংহাসনটাকে এখানে ঢোকাবো, পারিনি। এবার এখানে ঠাকুরের নতুন সংসার এখানে পাতলাম। দেখো এই সব rong টংগুলো আছে। এখানে আলোটা না কম, অনেক কেচেছি, ওখানে সব মেলে দিয়ে এসেছি। ওয়েদারও তো ভালো না। এবার একটু চা খাবো, আর পাচ্ছি না। নটা বাজে, সোয়া নটা, নটা কুড়ি হতে চায়। এবার একটু চা খাই, দেখি চা খেয়ে।
ঘরে রান্না করলে গ্যাসে একটা তেল চিটে আছে না, ঘর নষ্ট হয়ে যায়। কিন্তু কী যে করবো, কোনো অপশানও নেই আমার হাতে, কী যে করি একটা চিন্তায় আছি। কিন্তু করতে তো হবে, আপাতত তো করি, তারপরে দেখা যাবে। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।